হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকে আমরা আজকের ভিডিওতে কথা বলবো মূলত ল্যাপটপের লিথিয়াম ব্যাটারি নিয়ে, লিথিয়াম সেল নিয়ে টেস্ট করা। এগুলা যেগুলো দেখতেছেন আমাদের সামনেই ব্যাটারিগুলো হচ্ছে আমার মূলত ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি থেকে সংগ্রহ করা এবং এমএস উঠানো। আমরা এমএস উঠিয়ে আপনাদের কাছে দিয়ে থাকি এই ব্যাটারিগুলো। আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন 1600 থেকে 1800 এমএজের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা যদি একটু কাছে এনে বা জুম করে বা কাছে এনে দেখাই তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু জংমুক্ত এবং অরিজিনাল ব্যাটারি, ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি থেকে সংগ্রহ করা এবং প্রত্যেকটা ব্যাটারি আপনারা জং পাবেন না এবং এমএস আমরা যেইটাই বলবো ঠিক সেই এমএসটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যদি এমএস কম পান অথবা জং থাকে সেক্ষেত্রে প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করতে পারবেন এবং পুরো বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবল থাকে এবং রিজনেবল প্রাইস। আমরা এখন এগুলা খুচরা মূল্যে সেল করতেছি এবং wholesale ও করি। আমরা দুইটাই সেল করতেছি, খুচরা এবং wholesale করতেছি। আপনারা চাইলে বেশি পরিমাণ নিতে পারবেন, যাদের 1-2 পিস লাগবে তারাও নিতে পারবেন। আমরা এক পিস সহ দিই, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে কোয়ান্টিটি বেশি নিতে পারবেন। তো আজকের ভিডিওতে 1600 থেকে 1800 এমএচের যে ব্যাটারিগুলো, এগুলো পাচ্ছেন আপনারা অনলি 80 টাকা করে পার পিস, 80 টাকা করে 1800 থেকে 1600 থেকে 1800 এমএচের ব্যাটারিগুলো। আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। আজকের ভিডিওতে পাচ্ছেন 1600 থেকে 1800 এমএচের ব্যাটারি অনলি 80 টাকা করে পার পিস। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।